ছিল। ও নানি গো ও নানি, ও দাদি গো দাদি, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো ও নানি, ও দাদি গো ও দাদি, মুমিন রে খরাও একান বিয়া। ও দাদি গো ও দাদি, ও নানি গো ও নানি, মুমিন রে খরাও একান বিয়া। মুমিন রে খরাও একান বিয়া। বয়স কি তা কমইলনি, বয়স কি তা কমইলনি, বয়স কি তা কমইলনি, তোমরা সবাই দেখো না চাইয়া, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো ও নানি, ও দাদি গো ও দাদি, মুমিন রে খরাও একান বিয়া। মুমিন রে খরাও একান বিয়া। মুমিন রে খরাও একান বিয়া। সুন্দর সুন্দর হইয়াও থাইনে ফাইনা যদি বউ, খালা বিলা মানুষ আমরা করতাম কি তাকো। সুন্দর সুন্দর হইয়াও থাইনে ফাইনা যদি বউ, খালা বিলা মানুষ আমরা করতাম কি তাকো। সুন্দর সুন্দর হইয়াও থাইনে ফাইনা যদি বউ, খালা বিলা মানুষ আমরা করতাম কি তাকো। আর কতদিন গেলে পরে, আর কতদিন গেলে পরে সামরা সুমরা যাইব ঝুলিয়া, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো ও নানি, ও দাদি গো ও দাদি, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো ও নানি, ও দাদি গো ও দাদি, মুমিন রে খরাও একান বিয়া। মুমিন রে খরাও একান বিয়া। লন্ডনি বন্ডনি আমরা দরকার নাই গো বুড়ি, বয়স তার হইয়া গেছে ফাঁকাদের কুড়ি। লন্ডনি বন্ডনি আমরা দরকার নাই গো বুড়ি, বয়স তার হইয়া গেছে ফাঁকাদের কুড়ি। আর কতদিন গেলে পরে, আর কতদিন গেলে পরে সামরা সুমরা যাইব ঝুলিয়া, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো ও নানি, ও দাদি গো ও দাদি, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো ও নানি, ও দাদি গো ও দাদি, মুমিন রে খরাও একান বিয়া। মুমিন রে খরাও একান বিয়া।
বয়স কি তার কমইলনি, বয়স কি তার কমইলনি, তোমরা সবাই দেখো না চাইয়া, মুমিন রে খরাও একান বিয়া। ও নানি গো নানি, ও দাদি গো দাদি, মুমিন রে খরাও একান বিয়া, মুমিন রে খরাও একান বিয়া, মুমিন বাইরে খরাও একান বিয়া।